তাহলে এমসিকিউ, অতি সংক্ষিপ্ত উত্তর ধর্মের প্রশ্ন। চলে আসি একেরটা, বলেছে 2R একক দৈর্ঘ্যে ব্যাসার্ধ বসে নিরেট গোলকের আয়তন। তো নিরেট গোলকের আয়তনের সূত্র কি? 4/3 pi r cube। আর ওটা সূত্র ফেললেই হয়ে যাবে। তাহলে 4/3 পাই আর কিউব যেটা সূত্র আছে সেটা ফেলে দেবো। আর এর বলে বসাবো 2R। তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্য কত বলেছে? গোলকটির ব্যাসার্ধ দৈর্ঘ্য 2R বলেছে। তাহলে আমি সূত্র ফেলতে গেলে কি পাবো? গোলকটির আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব মানে এটার কিউব, তাহলে 4/3 পাই ডি এর কিউব কত? 8 আর কিউব, 4 আটে 32 পাই আর কিউব বাই কিউব, 4 আটে 32 বসে গেল, পাই বসে গেল, আর কিউব বসে গেল, আর তিনটা নিচে ছিল বসে গেল, ঘন একক। শেষ উত্তর 1 নম্বর। 2 নম্বর, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত কত আছে? 1:4। আর তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? আচ্ছা, আয়তন মানে কি? এটা বলেছে একটা নিরেট গোলকের বক্র আয়তনের সূত্র কত? 1:8। তাহলে আমি আয়তনের সূত্র কি জানি? একটা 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 দুটা গোলক আছে, দুটা গোলক আছে, একটা গোলক আছে আর একটা গোলক এরকম আছে। ওর আয়তন বলেছে একটা হলো 8 1 আছে আর একটা হলো 8 আয়তন, তাই তো? তাহলে প্রথম গোলকটি, দুটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য যথাক্রমে দুটি, 2 নম্বর দিচ্ছি, দুটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে R1 ও R2, ঠিক আছে? R1 ধরলাম একটা R2। এবার লিখবো গোলক দুটির আয়তন, কি লিখবো? আয়তন। আয়তনের সূত্র কি হবে? 4/3 পাই R1 এর cube is to 4/3 pi R2 এর কিউব। মানে প্রথম গোলকটার আয়তন হলো R1, ওই জন্য R1 এর কিউব, আর দ্বিতীয় গোলকটার আয়তন হলো R2, তাহলে R2 এর কিউব। এইটুকু বোঝা গেল। বইয়ে বলে দিয়েছে হলো আয়তন হলো 1:8, তার মানে এইটা সমান হচ্ছে 1:8, ঠিক না? তার মানে কত? 4/3 পাই R1 এর cube is to 4/3 pi R2 এর কিউব, এটা সমান হচ্ছে 8:1:8। তাহলে এখানে 4/3 পাই 4/3 পাই কেটে গেল নাকি? তাহলে R1 by আর ওয়ানের কিউব বাই বাই এটা is to আছে, আমরা বাই করে দিলাম R2 এর কিউব। আচ্ছা থাক, সমান হচ্ছে কত? 1/8 হবে। তাহলে R1 by R2 R1 by R2, তার যদি আমি কিউব করি, কি করি? কিউব করলাম। এর কথা অর্থ যে আর ওয়ান এর কিউব আর টু এর কিউব, তার এটা ঘেরে দিয়েছি মানে কত? এটারও কিউব, এটারও কিউব আছে। এটার আমি কিউব করতে হলে 1/2, তার কত করতে পারি? কিউব করতে পারি না? সূচকের নিয়ম অনুযায়ী কিউব কিউব কেটে গেল, তাহলে R1 by R2 সমান কত পেলাম? 1 বাই। তাহলে আর ওয়ান এর মান পেলাম 1 আর আর টু এর মান পেলাম 2। এটুকু ক্লিয়ার? এবার বইয়ে বলেছে কি, তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত কত? তো লিখে দেবো তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত। কি লিখবো? তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত লিখতে পারবো তো? তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? 4 পাই আর স্কোয়ার মানে আর ওয়ান এর square is to 4 pi R2 এর স্কোয়ার, মানে এটা পরের গোলকের। তাহলে 4 পাই 4 পাই কেটে গেল নাকি? তাহলে আর ওয়ান এর মান কত পেয়েছি? 1, একের স্কোয়ার is to R2 এর মান কত পেয়েছি? 2, তাহলে 2 এর স্কোয়ার, এক স্কোয়ার 1 is to 2 square 4। এটা যদি 2 মার্কের পরে তো এইভাবে করবো, যদি 1 মার্কের এমসিকিউ পরে তো কিভাবে করবো একটু শর্টকাটে বলে দিই। বইয়ে বলে দিচ্ছে দুটি গোলকের আয়তনের সূত্র কত বলেছে? আর ওয়ান না 1:8 বলেছে না বলেনি? তাহলে আয়তন মানে কি আছে? একটা ধরলাম গোলক হলো আর ওয়ান, একটা ধরলাম আর টু, ঠিক আছে? ওর আয়তন বলেছে কত? 1:8। তখন আয়তন মানে কি? আয়তনে বেশিরভাগ কিউবই হয়, হয় তো হয় না? তার মানে এটা R1 is to R2 সমান যদি কিউব উঠাই তাহলে এখানে কত? 1:2 হবে। এবার বলেছে যে কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল, তাই তো? তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি? 4 পাই আর স্কোয়ার, মানে আর টু স্কোয়ারের সূত্র পড়বে, তাই জন্য আর টু এর স্কোয়ার না আর ওয়ান এর স্কোয়ার is to R2 এর স্কোয়ার, তার মানে কত? একের স্কোয়ার is to দুই এর স্কোয়ার, তাহলে আর ওয়ান এর স্কোয়ার is to R2 এর স্কোয়ার সমান হচ্ছে 1:4। এবং এইটুকুটা হয়ে গেল, বোঝা গেল না গেল না? কম টাইমের মধ্যে হয়ে যাচ্ছে। কিউব থাকলে I cube, আয়তন থাকলে কিউবের কথা ভাববো নাকি? আর যদি স্কোয়ার থাকে তাহলে বর্গক্ষেত্র বা সমগ্রতলের ক্ষেত্রফল। বোঝা গেল?